ঠান্ডা করি। ঠান্ডা করার পরে 5টা ডিম, পরিমাণ মতো হচ্ছে গিয়ে চিনি, এলাচ পাউডার আর ভ্যানিলা এসেন্স। আমরা রেড এসেন্সটা ব্যবহার করি, খুবই উন্নত মানের ভ্যানিলা এসেন্স ব্যবহার করি। এই যে দেখেন, জাস্ট আমি মোড আউট করবো, একদম লাল টকটকা হবে। যদি লাল না হয় এটা আপনাদের ফেরত, আপনাদের জন্য ফ্রি। এটা ব্লুবেরি আছে তো নিচে একটার, ব্লুবেরি তো শেষ ভাইয়া, দিয়ে দেন, দিয়ে দেন ভাইয়া।
20 টাকার কেক।
এই যে দিলাম, এখন জাস্ট একটা ফুয়ের কেরামতি, জাস্ট ছু। ওকে, লাল পানি বেরো। এটা আমাদের আমার 20টা ফুল, 20টা ফুল লাল পানি না কিন্তু। এই যে ভাইয়া পুরা লাল টকটকা, এই যে
ভাই একটা কথা
জাস্ট। আবার একটা কথা
700 রাখা যাবে
না ভাইয়া, এই বোর্ডার বক্সের জন্য ভাইয়া আমি দেখছি, আমার মনে আছে আপনাকে ভাইয়া, কিন্তু রাখা যায় না ভাইয়া।
ভাই,
হ্যাঁ,
দুধ এনে কত?
1 কেজি,
তাহলে এটা ওজন 2 কেজি কেন?
এটার ওজন 2 কেজি না, এটার ওজন 1 কেজি প্লাস আছে। এটা কারণ আমরা 1 কেজি জ্বালাই না, না না, দুধ কম, এটা তো বলতেছি।
তো বাড়লো কেমনে? জানাইলে ভাই দুধ কমে।
1 কেজি দুধকে আমরা জ্বালাই, জ্বালাই 600 গ্রাম করি।
হ্যাঁ,
600 গ্রাম করার পরে, 600 গ্রাম করার পরে হচ্ছে গিয়ে ঠান্ডা করি।
400 গ্রাম নাই।
ভাই অনেকে বলে জাকির ভাই আপনি 150 টাকার খরচ করে, 150 টাকা 200 টাকা খরচ করে একটা পুডিং কেন 400 টাকা বিক্রি করেন? এই পুডিংটা এখান পর্যন্ত আসতে যে পরিমাণ পরিশ্রম হয় একটা মানুষের, পরিশ্রমের দামই আছে 200 টাকা, পরিশ্রমের দাম আছে 200 টাকা। আমি আপনাদেরকে পরিশ্রমটা একটা এক্সাম্পল দেখাই। আমরা বাজার থেকে যখন প্যাকেট দুধ কিনে আনি, এই দুধটাকে জ্বালাইতে লাগে 20 মিনিট ঘন করতে, 20 মিনিট পরে ঠান্ডা, আবার নামায় ঠান্ডা করতে, ঠান্ডা করতে আরো 20 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা
ঠান্ডা করে ডিম দুধ সবকিছু মিক্স করে আবার এটা আবার 20 মিনিট এটা আবার হিট, ফুল হিটে জ্বালাইতে হয়।
ভাই 60 মিনিট,
পুরা হিটে জ্বালানোর পরে হচ্ছে কি একটা পুডিং ইয়া হয়। আবার এই পুডিংটাকে এখানে আনার আগে আবার 20 মিনিট ঠান্ডা করতে হয়। ঠান্ডা করলে পুডিংটা ফেটে যায় না, নষ্ট হয় না।
80 মিনিট।
যার কারণে হচ্ছে ঠান্ডা আবার 20 মিনিট, তাহলে 20 মিনিট 20 মিনিট 20 মিনিট 20 মিনিট, 5 20 কত হয়? কত? 100 মিনিট এই একটা পুডিং এর পিছনে পরিশ্রম করতে হয় একটা মানুষের।
ও ভাই আপনি 100
ভাই সারাদিনে কয়টা তৈরি হয়?
20টা
মিনিট কাটলেন, 100 মিনিটের 1 টাকা করে হলে 100 টাকা, 50 টাকা দুধ 150 টাকা,
100 টাকা দুধ। এই যে এই বেটা মনে হয় নিজে দোয়া আনে, যে নিজে দোয়া আনে হে তো বিয়ে 50 টাকা বেচতে পারবে, আপনি 50 টাকা কেমনে করে? 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
তো হেরা তো কম নাই।
এই কয়টা কই
কেজি তো কয় নাই।
আচ্ছা 100 টাকা কেজি, তাহলে 200 টাকা, 400 টাকা বিক্রি করবেন।
এই হবে কি কইলাম?
ওর লগে আবার ডিম আছে। ভাই ভাই তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে,
তাহলে ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে জাকির ভাই, জমজমাট হইব এবার ভাই।
তাহলে ঠিক আছে। ভাইয়া করতে
ওই বেটা তো ধরে লেছে ভাই, পুরা কমাই দিব আজকে আমার মিয়া।
ভাই কিন্তু এক্সপার্ট আছে।
ওকে ভাইয়া, এটা জাস্ট হচ্ছে গিয়ে এই যে দেখেন কতটা সফট এই পুডিংটা, এই যে একদম সফট। কারণ 1 কেজি দুধ আপনার বাসা যারা হচ্ছে গিয়ে, আমি কয়েকটা কমেন্ট ভিডিওতে কমেন্ট দেখছিলাম, অনেকে লিখে যে জাকির ভাই আমরা তো বাসায় 1 কেজি দুধের সাথে যখন 5টা ডিম দেই তখন এটা জমে না। আপনারা ছোট্ট একটা ভুল করেন, ভুলটাও কোথায় আমি বলি, আপনারা 1 কেজি দুধকে আগে জ্বালাবেন, জ্বালায় ঘন করে 600 গ্রাম বা আধা কেজি করবেন, আধা কেজি করে তারপর হচ্ছে কি আপনারা 5টা ডিম ব্যবহার করবেন। আপনি পুরো 1 কেজির মধ্যে যদি আপনি ডিরেক্ট যদি ডিম ছেড়ে দেন তাহলে আপনার ডিম লাগবে 10টা, 10টা না মিনিমাম 8টা দিতে হবে। 8টা না দিলে আপনার জীবনে 1 কেজি দুধ জমবে না। আপনাকে যদি 1 কেজি দুধকে আগে মানে ঘন করে আধা কেজিটা এনে তারপর 5টা ডিম দিবেন তখন জমবে, তার আগে জমবে না। বলেন যে ভাই আপনি বলেন আমরা আপনার মতো করে চেষ্টা করতেছি, আপনারা তো ভালো করে ভিডিওটার কথা শুনেন না।
ভাই।
আমি আবার বলি, 1 কেজি দুধকে জ্বালায় ঘন করবেন, করে হচ্ছে গিয়ে আধা কেজি যখন হবে মানে ঘন হবে দুধটা, তখন আপনারা হচ্ছে গিয়ে এটার সাথে ঠান্ডা করে 5টা ডিম ব্যবহার করবেন, তখন হচ্ছে কি দেখবেন এটা জমা বেঁধে যাবে। আর যদি বলেন যে না 1 কেজি দুধের হালকা একটু এক বলক দিয়া এরপরে ঢেলে দিই, তাহলে হবে না, তাহলে জীবনও জমবে না। হ্যাঁ, কারণ 1 কেজি যদি আনাম, 1 কেজি দুধের সাথে আপনাকে মিনিমাম 10টা ডিম দিতে হবে, তাহলে গিয়ে আপনার এটা জমবে। আর যদি আপনি ঘন করেন টেস্ট বাড়ানোর জন্য, তখন আপনার এটা গিয়ে 5টা ব্যবহার করতে হবে।
আচ্ছা জাকির ভাই, আমি 1 কেজি দুধের ভিতরে আধা কেজি ময়দা আর 2টা ডিম দিলে তো ঘন হয়ে যাবে,
না আধা কেজি ডিম মজা হবে না, ময়দা দিলে তো পুডিং এর টেস্ট পাইবেন না।
তাহলে ওটা কি হবে?
ওটা কি, ওটা ময়দা পুডিং হয়ে যাবে, ময়দা পুডিং।
আচ্ছা
এই যে এমনি এমনি করছি, এবার তো আজকে আমরা খাই দিব ভাই। এই ও ভাই আপনি একটু কর না ভাই, কিছু করতে কন,
এই পুডিং এ, আরে এই পুডিং এ তেঁতুলের টক দিচ্ছেন কেন?
তেঁতুলের টক করবেন।
এই যে
এই নতুন ভিডিও ব্যাগ এক পিস দাও।
জাকির ভাই 1 লাখ 1 লাখ 2 লাখ বাইর করে খালি
হ্যাঁ ভাই, ও ভাই এটা সিস্টেম করতে কর না, এমনি এমনি তো ধরে লাইছে ভাই।
বুঝছেন?
এ ভাই আপনি করলে জানো না ভাই।
সমস্যা নেই ভাই, ওইটা সামনে আইনা দিবনি।
এটা ভাই ওইটাই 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 ক্যাম্পবেল, হ্যাঁ ওইটাই
জাকির ভাই ঝাঁকি দিতে ভালো পারে।
ভাই। প্রথমে আপনি তেল লইয়া তৈলে মাইকে যাবেন ঘরে। আচ্ছা, নাহলে ভাবি 1 কেজি দুয়ানি দিবে।
বাটারস্কচ, ব্লুবেরি, রসমালাই তিনটা আমাদের এখানে বেশ ভালো আছে। ভাই তো গতকালকে আসছিল, খাবেন এখানে? হ্যাঁ, আমি দেখলে একবার দেখলে ভাই আমার মুখস্থ হয়ে যায়।
আর আপনি বড় কাস্টমার।
সালাম আলাইকুম। পুরো একটা, পুরোটা 800 টাকা একদম। আপনি যদি বলেন যে বলে ভাইয়া তোমার আমি 10 টাকা কম দেবো, তাও সম্ভব না, কারণ এই পুরা এইটা আমার এখানে মানে পুরা 1.5 কেজি ওজন আছে। আপনি ধরে দেখেন না প্রয়োজনে, 1.5 কেজি দেবে, পুরো 1.5 কেজি আছে, 2.5 পাউন্ড প্লাস, অন্যগুলো 2 পাউন্ড, এটা 2.5 পাউন্ড। ভাইয়া কোনটা কোনটা দিব? ভাইয়া তিনটা থেকে তিনটা দিব, একটা রসমালাই, একটা বাটারস্কচ, একটা ব্লুবেরি।
আবার নষ্ট করে একটা।
একটা রসমালাই, একটা বাটারস্কচ, একটা ব্লুবেরি, তিনটা প্লেটে দেন এদিকে।
আর হাঁকে তুই আর একটা নষ্ট করে।
সাজেশন তুলে রসমালাই অরেঞ্জ কারণ এর সব রসমালাই অরেঞ্জ আর কিছু না।
দুটো কেক একটা পুডিং।
তাহলে একটা ব্লুবেরি দেন, একটা পুডিং।
জাকির ভাই টাকা পয়সা
ভাইয়া ভাই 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 গরিব মানুষ ভাই, ও ভাই
আচ্ছা জাকির ভাই, আপনার পুডিং উঠালে ভাঙে কেন?
ওইটা না, ওইটা না, টাকা পয়সা বানিং কাটিং আর হচ্ছে না তো।
না। এখন কতজন, কয়জন?
এটা অনেক ভালো, আপনি এটা টেস্ট করে দেখেন, আপনি টেস্ট করে দেখেন, না করলে তো বুঝবেন না।
1 2 3 4, ওখানে সাইড দিচ্ছেন। এটা ব্লুবেরি আমার এখানে বেস্ট
আপনি টেস্ট করে দেখেন, পরে আর কোনোটাই ভালো লাগবে না আপনাকে। আচ্ছা আপনার পুডিং উঠাইলে ভাঙে কেন?
টেস্ট করার পরে কোনোটাই ভালো লাগবে না। তো কাস্টমার আপনি ধরাইতেছেন আবার।
আর কোনোটা খাবে না।
এ ভাই, এক পিস পুডিং তো যেমন
হ্যাঁ না না, আমি একটা কথা বলছি, পুডিং উঠালে পুডিং ভাঙে কেন?
এক পিস পুডিং তো ভাই, ওই যে আমাদের দুধ বেশি দিই, আমরা দুধ বেশি দিই।
কেমনে দেন দেখান।
আমরা আবার আমার মানে ইয়ে করতেছেন না? হ্যাঁ এ হয়
বাইচা বাইচা ভালোটাই দিতাছে।
এ ফাইটে যাবে, ফাইটে যাবে, ফাইটে যাবো, ফাইটে যাবে, ফাইটে যাবে, ফাইটে যাবে, শিওর।
না
এই যে হইলো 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 হইলো, হয় নাই ভাই, হয় নাই।
জাকির ভাই করলো লাল, আপনি করে দিলেন সাদা।
ভাই আমি আমাকে লাল পছন্দ না ভাই, আমি সাদা পছন্দ করি।
আপনি খাবেন না কাস্টমার খাবে?
আয় আয়
এটা খাইয়ে ফেলেন।
হ্যাঁ
কেমন কেমন আসলাম ভাই, কেমন
ভালো না ভাই
আসলাম খাদক, আসলাম খাদক, এটা কেমন বাবা, এটা কেমন?
ভাই?
শুধু একটা বাজে রিভিউ দেন আপনি, বাস, আর কিছু না। বলে একদম ভালো হয় নাই, ডিমের গন্ধ এটা সেটা, কোন কোন কোন। আমার বহুত আপুরা ঢং করে করে কইতো ডিমের গন্ধ।
হ্যাঁ
আমার কাছে একদম নাই,
হবে তো, দেখেন না। আর
দিছে তো, ভাঙতে দিছে তো।
নাই
দেখেন না, ওরা যদি পারবেন না।
সব।
বিশ্বাস করলেন না, তারপর লাস্টে
আচ্ছা আমার কাছে ভাঙছে
বাঙালি আমার বিশ্বাসই করে না ভাই।
বিশ্বাস করে না।
আমি এত করে কইছি আমার বউ বানায়, আমার বউ বানায়, আমার বউ বানায়, কেউ বিশ্বাস করলো না।
ভাই দোকান থেকে আনে,
ভাই।
এখন আয়া কইলাম যে ভাঙতি নাই নাই নাই, তারপরে দেখানো লাগছে। মানে আমার দেখানো লাগবে কেন বলেন?
শুনেন ভাবিরে কোয়েন,
হ্যাঁ
দেখানোটা ভালো ভালো।
বাণিজ্যমেলা, বাণিজ্যমেলা হচ্ছে চিন্মত্রী এখানে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি এত ভালো একটা মানুষ, আমার কেন মাঝে বিশ্বাস করে না কেন?
আর আমার কথা শুনেন, ভাবিরে কোয়েন পুডিং এ ডিম কম হইছে, ময়দা বেশি হইছে।
আবার কই কেন? হ্যাঁ ডিম কম হয়েছে
এটা 3 পিস, ওকে।
বাটারস্কচ আর
আর টোটাল একটা কয় পিস?
8 পিস।
কয় টাকা?
800 টাকা।
কম হইব না, আমি সৌদি আরব থেকে আসছি, আমার জন্য ডিসকাউন্ট দিতে হবে কি ভাই?
হ্যাঁ,
আরে ডিসকাউন্ট দেন।
আমার এমনিতেই
এটা পার্সেল নিয়ে যাবেন, আপনার লেগে আসলে ডিসকাউন্ট একটা কার্টুনের কেকের দাম 100 টাকা, 800 টাকা।
হ্যাঁ,
কার্টুন ডিসকাউন্ট,
কার্টুন তো সাথেই আছে।
না,
ভাই সবচেয়ে মজার কেক কোনটা আপনার?
বাটারস্কচ, রসমালাই, রসমালাই দেখান।
আচ্ছা, আমার এটা 3 পিস, যেটা ছবি এটা 3 পিস, আর যে ভালো 3 পিস দেন, যেটা ভালো
সব 900 কার্টুন
আর আপনার ভাইরাল কেক না এটা?
চলে।
হ্যাঁ, ওটা কয়টা?
তাহলে এটাই দেন, পার্সেল করে দেন। কালকে একটা, কালকে তো ওই যে খাওয়াইলেন।
এক পিস বাটারস্কচ দেন তো, পার্সেল, পার্সেল। ইয়া ভাইয়া আমি বুঝি না, 3 পিস দিব বাটারস্কচ আর
হ্যাঁ, আর 3 পিস যেটা আপনার কমন ভালো অর্ডার
মোট বেকরি সবগুলো মিলে 6 পিস মিলে দেবে তো? ওকে দেখি ভাই।
আর যদি পুরাটা 700 টাকা দেন তাহলে দেন।
দিয়ে দেন একটা।
না আসলে হয় না ভাইয়া, তো আমি তো তুমি
না, টাকা দিয়ে
ইয়া করো, এই এটা রংধনু সাজাও, বাটারস্কচ 3 কেজি, এটা রংধনু সাজাও ভাইয়া।
কেক খাইতে বিল লাগবো না, কিসের বিল লাগবো?
ভাইয়া একটা ছোট ভিডিও হবে, একটা প্রবাসী একটা প্রবলেম।